তো আপা, আপনি কেমন পোলা চান বিয়ের জন্য?
করবো। আমি যেহেতু নামাজ পড়ি, সো আমি আশা করি যে আমার মত আমি একজন নামাজি ছেলেকেই মানে জীবনসঙ্গী হিসাবে চাই। অনেক
আহ কি চাওয়া, লজ্জা করে না? নিজে পেট দেখাই বেড়াইবে আর পোলা চাস হুজুর।
মুফতি, মাওলানা, হুজুর, হাফেজ, আলেম অনেকেই আমাকে নক দিচ্ছে।
মৌলানা, হুজুর, হাফেজ, আলেম, তোরা কারা ভাই? তোরা কারা? এরে নকদস বিয়ে করার জন্য?
আল্লাহর তরফ থেকে জন্ম, মৃত্যু, বিয়ে তিনটা জিনিস আসে, সো তার সাথেই আমার বিয়ে হবে। নামাজ এবং আমার সহিশুদ্ধ হাদিস, কোরআন তেলাওয়াত, এগুলো তো কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ। এগুলো ফার্স্ট প্রায়োরিটি। তারপরে এগুলো ঠিক রেখে, আল্লাহর ইবাদত ঠিক রেখে তারপর আমি কাজকর্ম করি। আমার প্রেম হচ্ছে গিয়ে সূরা মুলকের সাথে। আমি সূরা মুলক পড়তে খুবই ভালোবাসি এবং সূরা ইয়াসিন সূরা পড়তে খুব ভালোবাসি। প্রতি রাতে আমি সূরা ইয়াসিন আর সূরা মুলক পড়ে তারপর ঘুমাই। বিয়ে করার প্ল্যান হচ্ছে উমরা করব, হজ করব, তারপর জামাইকে নিয়ে অনেক জায়গায় ঘুরবো এবং আমার যে জামাইয়ের পরিবার থাকবো, জামাইকে নিয়ে থাকবো। আর মিডিয়া থেকে ইনশাআল্লাহ বিদায় নিব এবং সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে হেদায়েত দেন।
Goodbye.
শোন বোন, আল্লাহ তাকে হেদায়েত দেয় যে হেদায়েত হইতে চায়, আর তুই চাস বিয়ের পর হেদায়েত হবি যদি তোরে কোনো হুজুর বিয়ে করে। ভণ্ডামি কম কর।